বাংলাদেশ বেতার সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
প্রিয় শ্রোতা, আমন্ত্রণ জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল পরিবেশিত সুখী সংসার অনুষ্ঠানে তারিক মঞ্জুর রচিত এবং সৈয়দা ফরিদা ফেরদৌসী যাত্রী প্রযোজিত ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প শোনার জন্য। আজ শোনাব নাটকটির 15তম পর্ব।
চলো গল্প শুনি, গল্প জীবন জয়ের গল্প।
আমার কি মনে হয় জানেন সম্পাদক স্যার,
কি মনে হয় হাশেম মাস্টার?
গাছগুলো যারা কেটেছে তারা গাছ কাটার পর সরে পড়েছে।
গাছ কেটে কেউ সরে পড়ার কথা না। হয়তো গাড়ি নিয়ে আসতে গিয়েছিল, কিংবা
কিংবা কি,
হয়তো হঠাৎ করে কোনো কারণে ভয় পেয়েছে।
তাহলে তো ওদের কোনো খোঁজও পাওয়া যাবে না।
আমার তা মনে হয় না, কারণ পুলিশ তদন্তের ভার হাতে নিয়েছে। তাছাড়া আমরা পত্রিকায় বড় করে নিউজ করেছি, একটা খোঁজ নিশ্চয়ই পাওয়া যাবে।
আমার এত আদরের গাছগুলো, ওই যে দেখেন ওই আম গাছটা, ওটা আমি এই রাস্তার সবার প্রথমে লাগিয়েছিলাম।
দেখা যাক। হুম
ওই গাছটার কয়েকটা ডালও কেটেছে ওরা, পুরো গাছটা কাটতে পারেনি, কিংবা পরে এসে হয়তো কেটে নিত।
হুম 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 হুম। এখন চলুন হাশেম আলী, চলুন ঘরে চলুন, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
আপনি কি আজ রাতটা আমার সঙ্গে একটু থাকবেন?
না, আমার হাতে আসলে একদম সময় নেই। আমি সন্ধ্যার গাড়ি দিয়ে ঢাকা চলে যাচ্ছি।
তাহলে আমার কি হবে?
এত চিন্তা করছেন কেন? আমি থেকে তো গাছ কাটা থামাতে পারবো না। তবে এখন আর নতুন করে গাছ কাটার সাহস করবে না ওরা।
আপনার জন্য টিকিট করব?
না না, টিকিট করতে হবে না, আমি যাওয়ার টিকিট ঢাকা থেকেই করে এসেছি।
আপনি নিজের গাড়ি বা পত্রিকা অফিসের গাড়ি নিয়েও আসতে পারতেন।
পারতাম, কিন্তু বড় যাতায়াতে আমি গণপরিবহন ব্যবহার করতেই স্বস্তি পাই।
হুম,
সম্পাদক স্যার কি চলে গেছেন?
হ্যাঁ বউ, সন্ধ্যার গাড়িতে ঢাকা চলে গেলেন।
সম্পাদক স্যারকে একবেলাও ঠিক মতো খাওয়াতে পারলাম না।
আমি ভাবতেও পারিনি আমার গাছগুলো এভাবে কেউ কেটে ফেলবে।
খবর পেয়ে তুমি ছুটলে, তোমার সাথে উনিও ছুটলেন।
৫-৬টা বড় বড় গাছ কেটে ফেলেছে।
থাক, দুঃখ করো না, তোমার তো শত শত গাছ আছে।
হালুমফা, হাতে ৫টা আঙ্গুল আছে, তাই বলে কি একটা আঙ্গুল কাটলে চলবে?
ঠিকই বলেছ।
জানো বউ, আমি কবে ঠিক করেছিলাম রাস্তার দুধারে গাছ লাগাবো?
কবে আবার? আমাদের বিয়ে হওয়ার আগে থেকে তুমি রাস্তার দুধারে গাছ লাগাও।
বাবা বাবা, ওই লোকটা এসেছে।
কোন লোকটা?
হ্যাঁ হ্যাঁ, আমি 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 বুঝতে পেরেছি। আর আসো তো হানুফা,
পাশের বাড়ির মজনুর বাবাকে ডাক দাও, এত রাতে অচেনা লোক এসে।
আমার মনে হয় না ঝামেলা করতে এসেছে। কে কে
আমি বারেক মন্ডল।
আর আমি সেন্টু।
কি মনে করে এত রাতে?
স্যার, আমি আসলে ক্ষমা চাইতে আসছি।
ক্ষমা? কিসের ক্ষমা?
আজকে দুপুরবেলা ওই গাছ কাটার পর ভাবছিলাম আপনারা নিয়ে যাব।
ও, রাস্তার গাছ আপনিই কেটেছেন? এত বড় ক্ষতি আপনি করতে পারলেন?
আমি আসলে মনে করছিলাম যে রাস্তার গাছ কাটলে কেউ কিছু কইব না, তাছাড়া আপনিও তো গাছ বিক্রি করতে রাজি হইলেন না।
বারেক সাহেব, এখন কি করতে এসেছেন?
আসলে হইছে কি, পুলিশ তো আমারে খোঁজাখুঁজি শুরু করে দিছে। শুনলাম ঢাকার পত্রিকার সাংবাদিক নাকি আজ আইছিল। এখন আমি আর উপায় খুঁজে পাইতাছি না।
আমার বলার কিছু নেই। অপরাধ করেছেন, আপনাকে বড় শাস্তি পেতেই হবে।
স্যার শোনেন শোনেন, আমি আসলে আমার ভুল বুঝতে পারছি। কাঠের ব্যবসা করি তো, তাই বড় গাছ দেখলে মাথা মোতা ঠিক থাকে না।
শুধু বড় গাছ না, আমার সরু নিম গাছটাও আপনি কেটে ফেলেছেন।
ছোট গাছেরও দাম আছে, জ্বালানি কাঠ হিসেবে বেচন যায়।
আমি আপনার সাথে একটুও কথা বলবো না, আপনি এক্ষুনি এখান থেকে চলে যান।
স্যার ক্ষমা মহৎ গুণ, একবার একটু
আপনি গাছের কাছে গিয়ে ক্ষমা চান, আমার কাছে নয়। আমি আপনাকে সহ্য করতে পারছি না।
চল রে সেন্টু, গাছের কাছেই যাই। কিন্তু গাছ কি ক্ষমা করতে পারবো? পারবো, কথা যখন কইতে পারে ক্ষমাও করতে পারবো। আম গাছ, আম গাছ, আমার কথা শুনতে পাইতেছ? এ কি আম গাছ, তুমি কান্তাছো নাকি?
আমার ডালপালাগুলো এভাবে কাটতে পারলেন বারেক মণ্ডল? আপনি তো জানতেন গাছের প্রাণ আছে, জানতেন না?
হ হ, এইটা অবশ্য জানতাম,
তাহলে এই যে রাস্তার ধারের গাছগুলো কেটে ফেললেন, গাছের প্রয়োজনের কথা শুনেছেন, কিন্তু আসল প্রয়োজনের কথা কি আপনি জানেন?
হ্যাঁ, কি প্রয়োজন?
আমার এই গাছের ছায়ায় কত মানুষ একটু সময়ের জন্য বিশ্রাম নেয় জানেন? একজন গর্ভবতী মায়ের কথা মনে পড়ছে আমার। ভ্যানে করে এই রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছিল তাকে। হঠাৎ এই আমার কাছাকাছি আসতেই ভ্যানের চাকাটা ফুস করে লিক হয়ে গেল।
হায় হায়, তারপর?
তারপর আমার ছায়ায় লোকটা তার গর্ভবতী বউকে রেখে আর একটা ভ্যানের জোগাড় করতে গেল। ওই গর্ভবতী মাকে কয়বার এই রাস্তা দিয়ে আমি যেতে দেখেছি জানেন?
না, কয়বার?
গর্ভধারণের প্রথম 4 মাসে প্রথমবার যেতে দেখেছি। এর 2 মাস পরে গর্ভধারণের 6 মাসে দ্বিতীয়বার যেতে দেখেছি। তখন শুনেছি টিটি টিকাও নিয়েছে সে। গর্ভধারণের 8 মাসে তৃতীয়বার যেতে দেখেছি। গর্ভধারণের 9 মাসে চতুর্থবার।
আরে যাইতে তো দেখছো, যায়টা কোথায়?
দুঃখের মধ্যেও হাসালেন বারেক মণ্ডল। গর্ভবতী মাকে অন্তত 4 বার এভাবে হাসপাতালে বা ক্লিনিকে চেক আপের জন্য নিতে হয়।
ও তাই নাকি? তুমি তো দেখি অনেক কিছুই জানো আম গাছ।
আমি রাস্তার মানুষ দেখে আরো অনেক কিছু জেনেছি বারেক মণ্ডল, আপনিও জানবেন। চোখ দিয়ে অন্যদের কষ্ট দেখুন, কান পেতে অন্যদের কথা শুনুন, অন্যদের অনুভূতিগুলো বুঝতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, এখন থেকে আমি চোখ দিয়ে দেখব, কান দিয়ে শুনবো। তার আগে আমার একটু কও, তুমি আমারে ক্ষমা করছো? আরে মরজালা, তুমি দেখি এখনো কান্তাছো আম গাছ।
বস, এই বস,
কে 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 কি রে সেন্টু, বল কি?
আপনি একা একা কার সাথে কথা বলেন?
আম গাছের সাথে? না না, নিজের সাথে, নিজের মনে কথা বলি, নিজের মনে। চল বাড়ির দিকে যাই, চল চল।
হ্যালো হ্যালো সম্পাদক স্যার,
হ্যাঁ বলছি। কে? ও হাসিম আলী। কোনো নতুন খবর আছে?
নতুন খবর আছে। একটু আগে জানা গেছে কে আমার রাস্তার গাছগুলো কেটেছে।
কে কে কেটেছে?
সে আমার বাড়িতে এসে ক্ষমা চেয়ে গেছে। লোকটার নাম বারেক মণ্ডল, কাঠের ব্যবসা করে।
তাহলে হয়তো দাম চুকিয়ে দেবে।
না না, আমি তো গাছ বিক্রি করিনি, দামের তো প্রশ্নই আসছে না।
তাহলে হাসেম ওই বারেক মণ্ডল দেখা করে বিশেষ কিছু বললো?
না, তবে তাকে বেশ দুঃখিত মনে হলো। আমার মায়াই লাগছিল লোকটাকে দেখে।
তাহলে এর ফয়সালা কি হতে পারে মাস্টার? আপনি ঠিক করুন।
পত্রিকায় কি সংবাদটা দিয়ে দিয়েছেন নাকি?
হ্যাঁ, ওটা তো অলরেডি প্রেসে চলে গেছে। আচ্ছা, আমি শেষে একটু ফুটনোট নইলে শেষ খবর যোগ করে দিচ্ছি।
যেটা আপনি ভালো মনে করেন, তবে আমিও চাই না লোকটা নতুন করে অপমানিত হোক।
আচ্ছা দেখছি আমি। আমার নিজেরও খারাপ লাগছে। আমি গেলাম আর ওই সময় এতগুলো ঘটনা ঘটলো।
সেই।
আচ্ছা ঠিক আছে, রাখছি।
জি, ভালো থাকবেন। আপনারা এত ভোরে আবার এসেছেন?
বস সারা রাত আপনার গাছ লাগানো রাস্তা ধরে হেঁটেছেন আর গাছদের সাথে কথা বলেছেন।
আমিও কিন্তু গাছদের সাথে কথা বলি।
ও তাই নাকি? আমি তো ভাবলাম আমার বুঝি মাথা মোথা খারাপ হয়ে গেছে। কিন্তু স্যার, আপনি কি আমারে ক্ষমা করছেন?
আমি একটা কথা বলি, যতগুলো গাছ আপনি কেটেছেন তার 3 গুণ গাছ আপনি লাগাবেন।
লাগাবো লাগাবো স্যার, 3 গুণ গাছ আমি লাগাবো।
শুধু লাগালেই হবে না, সেসব গাছের যত্নও নিতে হবে আপনাকে।
অবশ্যই যত্ন নিব স্যার।
এগুলো যদি পারেন তবে আমি কষ্ট খানিকটা ভুলতে পারবো।
অপরাধ করেছি, অপরাধের প্রায়শ্চিত্ত তো করতে হবে আমাকে।
<laughs> ঠিক আছে, আমার আর কোনো দুঃখ নেই। ইস, সবাই যদি এভাবে গাছ লাগাতে এগিয়ে আসতো।
নিশ্চয় নিশ্চয়ই আগে আসবে।
আমি কি স্বপ্ন দেখি জানেন? একদিন বাংলাদেশের প্রতিটি রাস্তার দুই ধারে গাছ থাকবে, নানা রকম গাছ, আর সেসব গাছে পাখি ডাকবে, কিচিরমিচির কিচিরমিচির
কিচিরমিচির কিচিরমিচির
কিচিরমিচির কিচিরমিচির
<laughs> হ্যাঁ, কিচিরমিচির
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 কিচিরমিচির।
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 প্রিয় শ্রোতা, এতক্ষণ শুনলেন তারিক মঞ্জুর রচিত এবং সৈয়দা ফরিদা ফেরদৌসী যাত্রী প্রযোজিত ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প এর 15তম পর্ব। এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন হাশেম মুহাম্মদ শাহেদ শরীফ খান, হানুফা রোজি সিদ্দিকী, হেনা রিমঝিম, বারেক শতাব্দী ওয়াদুদ, আমগাছ মৌসুমী হামিদ, সেন্টু মোহাম্মদ মোস্তাকিম রহমান, এবং সম্পাদকের চরিত্রে অভিনয় করেছেন আসাদুজ্জামান নূর। আমাদের আজকের 15তম পর্বের নাটকের কুইজ হচ্ছে, গর্ভধারণের কত মাসে চতুর্থবার চেক আপের জন্য স্বাস্থ্যকেন্দ্রে গর্ভবতী মাকে নিয়ে যেতে হবে? নাটকের নাম এবং পর্ব উল্লেখ করে আমাদের কাছে লিখুন এই ঠিকানায়। ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প পর্ব 15, প্রযত্নে পরিচালক জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল, বাংলাদেশ বেতার, শেরেবাংলা নগর, ঢাকা 1207। এছাড়াও কুইজের উত্তর ইমেলের মাধ্যমেও জানাতে পারেন। আমাদের ইমেল আইডি ask.betarphnc1207@gmail.com। প্রিয় শ্রোতা, এখন আপনাদের জানিয়ে দেব 13তম পর্বের কুইজের উত্তর। কুইজটি ছিল, কৈশোর বান্ধব স্বাস্থ্য কর্নার দেশের কতটি ইউনিয়নে রয়েছে? 500টি। বিজয়ী সৌভাগ্যবান তিনজন শ্রোতা হলেন মোহাম্মদ শামীম আকন্দ, গ্রাম মাজুখান, পোস্ট ফুলদিবাজার, উপজেলা কালীগঞ্জ, জেলা গাজীপুর। মোহাম্মদ মিজানুর রহমান, সভাপতি মনমাঝি বেতার শ্রোতা ক্লাব, গ্রাম আকাশী, ডাকঘর তিল্লি, উপজেলা সাটুরিয়া, জেলা মানিকগঞ্জ। মোহাম্মদ আব্বাস হোসেন, সভাপতি বেতার বাংলা শ্রোতা ক্লাব, গ্রাম চরপটকা, পোস্ট বাপ্তা, উপজেলা ভোলা সদর, জেলা ভোলা। সবার সুস্থ সুন্দর সুখী আনন্দময় জীবন কামনায় জানিয়ে দেব শেষের কথাগুলো। আজকের অনুষ্ঠানে গ্রন্থনা ও উপস্থাপনায় ছিলাম আমি মোহাম্মদ শাহিনুর রহমান, শব্দগ্রহণ ও সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান, আর অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।